দু হাজার তেইশের এসপি একশো পঁচিশ, দু হাজার তেইশের গাড়ি মার্কেটে মোটামুটি বিক্রি হচ্ছে পঁচাত্তর আশি, কিন্তু কমার্শিয়াল অনলাইনে চলছে মাত্র সিক্সটি নাইন থাউজেন্ড।
দিয়ে স্টার্ট করি, গাড়ির কন্ডিশনটা জাস্ট একবার দেখে নাও।
Ninja র কন্ডিশন দেখতেই পাচ্ছ, গাড়ি কন্ডিশন দেখে বুঝতেই পারছো গাড়ি বেশি পুরনো না, গাড়ি মাত্র পাঁচ মাস বয়স গাড়ি।
টায়ার দেখো, টায়ার।
এবং গাড়িতে যা এক্সট্রা অ্যাক্সেসরিজ করা আছে, পিপিএফ করা আছে, সে গাড়ি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার অ্যাক্সেসরিজ করানো রয়েছে।
হুম আচ্ছা,
নতুন গাড়ি নেবে পুরোনো গাড়ির দামে।
পার মিন্ট কন্ডিশন দেখো,
সাতশো তিপ্পান্ন কিলোমিটার চলা গাড়ি, চলেনি, এখনো সার্ভিস রয়েছে গাড়ি।
মানে থাউজেন্ড কিলোমিটারও চলেনি। R T R one sixty two V,
হচ্ছে এটার খাসিয়ত হচ্ছে এটা এখনো আনরেজিস্টার্ড অবস্থায় আছে, যে নেবে তার নামে ফার্স্ট ওনারশিপে আমরা রেজিস্ট্রেশন করে দেবো।
মানে যে নেবে সেই ফার্স্ট ওনার। আচ্ছা, তার মানে এটা যদি এখন নতুন শোরুমে থাকে তাহলে নতুন বাইক।
নতুন বাইকই, নতুন বাইকই বলা, গাড়ি দেখতেই পাচ্ছ নতুনই, গাড়িটার কন্ডিশনও বেশি চলাও নেই।
হুম
গাড়ির দাম, নতুন গাড়ির যা দাম মোটামুটি এক লাখ পঁচাত্তর আশির কাছাকাছি গাড়ির দাম। সরি একদম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডিসকাউন্ট, গাড়ির দাম রেখেছি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? চলে আসলাম কিন্তু আজকে একদম একটা নতুন ঠিকানায়, নতুন নতুন কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে কমার্শিয়াল অনলাইনে। আর আজকে কি কালেকশন দেখাবো, কি লাগবে চলে আসো। এই গাড়ি দেখলে আর তোমরা লোভ সামলাতে পারবে? চলে আসতে হবে দেরি না করে কমার্শিয়াল অনলাইনে। জাস্ট কন্ডিশন দেখো, একটাও কিন্তু দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু নেই। তারপরে কি লাগবে চলে আসো, এর থেকে একটু ছোট চলে আসো। Pulsar R S two hundred থেকে শুরু করে পালসার টু টোয়েন্টি থেকে শুরু করে আরও কি এমটির কালেকশন দেখাবো, এন ওয়ান সিক্সটির কালেকশন দেখাবো, মানে যা যা কালেকশন দেখাবো আজকে প্রত্যেক কটা তোমাদেরই ডিমান্ডে দাদা নিয়ে এসছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নেবো কমার্শিয়াল অনলাইনের ওনারকে। দাদা কেমন আছো বলো?
Welcome,
আজকে ফার্স্ট টাইম আমি এসছি, আমার ভিউয়ার্সদেরকে ভালো দামে গাড়ি দিতে হবে, আর গাড়ির কন্ডিশন তো আমি তোমার দেখছি।
first time. হ্যাঁ একদম, গাড়ির যা কন্ডিশন দেখতে পাচ্ছ, গাড়ির কন্ডিশন অনুসারে গাড়ির দামও যে থাকবে অন্যান্য জায়গার তুলনায় যথেষ্ট কম দামে থাকবে।
হুম হুম
একদম গাড়ির কোয়ালিটিও ভালো, সবই ভালো, খারাপ এখানে কিছু পাবে না
মানে আমার বন্ধুরা এসে এখান থেকে গাড়ি নিয়ে যাবে। আমার মেন কথা হচ্ছে গাড়ি নেব, তেল ভরবো আর চালাবো।
একদম। আর শুধু গাড়ি নিয়ে তেল ভরে চালানো না, তার সাথে সাথে যা ডিসকাউন্ট থাকবে, গাড়ি নিয়ে তেল ভরার পরও যে টাকা বাঁচবে সেই টাকায় পুজোর জামা কাপড় কিনেও ঘুরতে পারবে।
হুম হুম দেখো দাদা কি বলছে, পুজোর জামা কাপড় কিনতেও তোমাদের কোনো অসুবিধা হবে না, গাড়ির যা ডিসকাউন্ট দেবে।
এতটাই এতটাই ভালো কন্ডিশনের দাম দেবো। একদম একদম, প্রত্যেকটা গাড়িতে অন্যান্য জায়গার থেকে দশ থেকে পনেরো হাজার টাকা করে এক একটা গাড়িতে দেখবে কম দাম পাচ্ছ, এবং গাড়ির কোয়ালিটিও ভালো থাকবে।
হুম
এই না যে গাড়ির দাম কম বলে গাড়ির কোয়ালিটি খারাপ থাকবে, গাড়ির দাম যেরকম গাড়ির কোয়ালিটিও সেরকম।
মানে বাইরেও যেরকম চকচক করছে ভেতরেও বাইরে।
একদম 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 কম দামে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, আর কিছু না।
আচ্ছা, নিতে গেলে কি করে আসতে হবে বলো?
আসতে হবে তোমাদের লোকেশন হচ্ছে বিরাটি।
হুম
যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে বিরাটি বারাসাত বনগাঁ লাইনের ট্রেন ধরেই বিরাটিতে নামবে। বিরাটি থেকে অটো ধরে জাস্ট পাঁচ মিনিট লাগবে অটোতে করে আসতে।
বিরাটি স্টেশন থেকে জাস্ট ফাইভ মিনিটস।
এবার যারা বনগাঁ থেকে আসবে তাদেরও সেম একই, বিরাটি স্টেশনে নেমে স্টেশন থেকে একটুখানি, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, ওখান থেকে আমরা সব গাইড করে দেবো,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, দাদা অল টাইম তোমাদেরকে হেল্প করার জন্য রয়েছে।
গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই।
আর গাড়ির সঙ্গে গিফট,
দেখো গিফট সবাই দেয়, গিফট আমরা যে জিনিসটা দিচ্ছি দামে, আমরা দামে দেবো, এমনই দাম দেবো যে গিফটের কোনো দরকার পড়বে না।
হুম হুম মানে পুজোর জামা কাপড়টা কিনতে যাতে অসুবিধা নয়।
একদম একদম একদম। আমরা গিফট ওই দু লিটার পাঁচ লিটার তেল দেবো, সে তেল পুড়ে যাবে, গিফটও চলে যাবে।
হুম
কিন্তু আমরা যেটা দেবো, আমরা যা তেল থাকবে সে এমনি, আমরা ওই হেলমেট ফেলমেট ফ্রি, মানে ওই নিজেদের টাকা বাড়িয়ে সেই টাকা দিয়ে ফ্রি ওই জিনিস আমরা দিই না।
আর তেল তো এমনি তো থাকে হে পেট্রোল পাম্প অব্দি। হুম
আমরা যা খেলবো দামে, যা দাম দেবো, আর গিফটের কোনো দরকার পড়বে না, ওই টাকা এমনি গিফট হয়ে যাবে, দরকারই পড়বে না, গিফট চাওয়ার দরকার পড়বে না।
হুম মানে গিফট কেউ চাইবেই না, গিফট চাওয়ারই তোমাদেরকে জায়গা দেবে না। তো চলো তাহলে বেশি কথা না বাড়ি কি Ninja র থেকে শুরু করবে নাকি দাদা?
Ninja থেকে শুরু করা যাক।
সবার ফার্স্ট তাহলে আমরা আগে Ninja দেখবো।
একদম।
আর আচ্ছা আরেকটা কথা বলো, Ninja তো দেখবো, Ninja তে অনেকে তেল ভরতে একটু সমস্যা হয়, তো একটু মানে মাইলেজেবল গাড়ি হবে না
হুম আচ্ছা, মাইলেজেবল গাড়ি, সব ধরনের গাড়ি এখানে পাবে, শুধু শুধু Ninja বলে না, যা
সব? আচ্ছা Ninja টা যেরকম এই যে দেখেই তো গাড়ির প্রেমে পড়বেই, মাইলেজ গাড়িটাও যেটা রয়েছে দেখেই একবারে
সব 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 গাড়িতেই যেটাই দেখবে সেটাতেই প্রেমে পড়ার মতনই গাড়ি।
মানে এখানে এসে গাড়ি না নিয়ে বাড়ি যাবো না, গাড়ি না নিয়ে বাড়ি যাওয়ার জায়গা নেই।
একদম একদম, অপছন্দের কোনো জিনিস নেই।
চলো সবার আগে Ninja দিয়ে স্টার্ট করি। গাড়ির কন্ডিশনটা জাস্ট একবার দেখে নাও।
Ninja র কন্ডিশন দেখতেই পাচ্ছ, গাড়ি কন্ডিশন দেখে বুঝতেই পারছো গাড়ি বেশি পুরনো না, গাড়ি মাত্র পাঁচ মাস বয়স গাড়ির, Five months old.
টায়ার দেখো, টায়ার five months old. আচ্ছা
এবং গাড়িতে যা এক্সট্রা অ্যাক্সেসরিজ করা আছে, পিপিএফ করা আছে, সব থেকে মেন গাড়ি থেকে তিরিশ থেকে পিপিএফ করা আছে, গাড়ি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার অ্যাক্সেসরিজ করানো রয়েছে।
হুম পিপিএফও করা রয়েছে। আচ্ছা হুম
গাড়ির কন্ডিশন দেখছো একদম সুপার মিন্ট কন্ডিশন। গাড়ি নতুন গাড়ি নেবে পুরোনো গাড়ির দামে, পুরোনো গাড়ির দামে একদমই।
সুপার মিন্ট কন্ডিশন দেখো, নতুন গাড়ি নেবো পুরোনো গাড়ির দামে।
গাড়িটা দেখতেই পাচ্ছ যা গাড়ি চলা, তুমি কিলোমিটারটা শুধু দেখো,
আচ্ছা কিলোমিটারটা জাস্ট একবার দেখে নাও,
সাতশো তিপ্পান্ন কিলোমিটার চলা গাড়ি, চলেনি, এখনো সার্ভিস রয়েছে গাড়ির, এখনো সার্ভিস রয়েছে।
মানে থাউজেন্ড কিলোমিটারও চলেনি। হুম
গাড়ির যা কন্ডিশন দেখছো, গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়ি চলেই নি, গাড়ি চলেই নি।
টায়ার দেখো, জাস্ট ব্যাক টায়ার কন্ডিশনটাও জাস্ট তোমরা একবার দেখে নাও।
এবং যে নেবে এখনো সার্ভিসও পাবে।
হুম হুম
ইভেন মোটামুটি এখন গাড়ি কিনতে গেলে সাড়ে চার লাখ টাকার কাছাকাছি প্রায় গাড়ির দাম আছে, কিন্তু তুমি এইখান থেকে আমাদের কমার্শিয়াল অনলাইনের থেকে গাড়ি কিনলে গাড়ি পাচ্ছ যে একদম একদম সফিস্টিকেটেড দাম, মোটামুটি ধরে রাখো প্রায় এক লাখ টাকার কাছাকাছি ডিসকাউন্ট হচ্ছে।
হুম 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 হুম
আমাদের গাড়ির দাম রেখেছি মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা,
three lakh seventy thousand নামবে, নামবে তো
three lakh seventy. এখানে নামার অপশন নেই, তবে কাস্টমার আসুক, অন টেবিল কিছু আমরা নেগোসিয়েবল করে দেবো।
অন টেবিলে কিছু নামবে, এসে চ্যানেলের নাম করো, কিছু অন টেবিলে ডিসকাউন্ট, কিছু অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে।
একদম তোমার চ্যানেলে নাম করলে কিছু আমরা ডিসকাউন্ট করে দেবো।
আস্কিং থাকছে three lakhs seventy thousand.
Seventy thousand
আচ্ছা ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট মোটামুটি এটা ধরে রাখো দেড় লাখ টাকা,
দেড় লাখ টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে, বাকিটা
আর পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আমাদের লোন হবে, ঠিক আছে।
আচ্ছা
এই মুহূর্তে পঞ্চাশ কিলোমিটার বেশি আমরা লোন করছি না, সিবিল ভালো থাকতে হবে।
হুম আচ্ছা
আর গাড়ির যা দাম থাকবে বাকি গাড়িগুলো মনে হয় না আশা করি কারো লোনের দরকার পড়বে, এমনি ক্যাশে নিয়ে যেতে পারবে, ঠিক আছে।
ক্যাশে নিয়ে নিতে পারবে, তাও ইএমআই ফেসিলিটি Available রয়েছে, ক্রেডিট কার্ড ইএমআইও হবে।
একদম EMI ফ্যাসিলিটি আছে, ক্রেডিট কার্ড ফ্যাসিলিটি আছে, কোনো অসুবিধা, ক্রেডিট কার্ডে ইএমআই হয়ে যাবে।
আচ্ছা চলো নেক্সট,
নেক্সট হচ্ছে এটাও গাড়ির যা বয়স, ছ মাস বয়স মাত্র গাড়ি, R S দুশো এই মুহূর্তে একদম বলা যেতে পারে মোস্ট ডিমান্ডেবল গাড়ি আর এস দুশো, এবং এটা একদম brand new new model, একদম new shape.
Pulsar R S two hundred beast, hmm just condition new new model. দেখি একটু চাবিটা অন করি,
গাড়ির কালার দেখতে পাচ্ছ, গাড়ি চলেছেও দেখো কত,
দেখো থাউজেন্ড কিলোমিটারও ড্রিভেন না, সেভেন।
এটাও সেম, মাত্র সাতশো চুয়াল্লিশ কিলোমিটার চলা গাড়ি। গাড়ির কন্ডিশন একদম দেখতে পাচ্ছ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটাও সেম একই ব্যাপার যে পুরোনো গাড়ি বলা যেতে পারে না, নতুন গাড়ি নেবে পুরোনো গাড়ির দামে, এরকমই একদম কম চলা গাড়ি।
হুম টায়ার দেখো, হুম
গাড়ির দাম, এই গাড়ি মোটামুটি মার্কেটে বিক্রি হচ্ছে এক লাখ পঁচাত্তর, এক লাখ আশিতে, ঠিক আছে?
একদম চোখ বন্ধ করে
কিন্তু কমার্শিয়াল অনলাইনে আসলে গাড়ি পাবে মাত্র এক লক্ষ উনসত্তর হাজার টাকা,
one lakh sixty nine, sixty eight এক্ষুনি আমার ভিউয়ার্সদের জন্য, আর অন টেবিলে আরও কিছু ডিসকাউন্ট হবে।
one lakh sixty nine. চলো তাই হোক,
চলো ওয়ান লাখ সিক্সটি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ Pulsar R S two hundred, thousand কিলোমিটারও চলেনি, মানে thousand কিলোমিটারের নিচে যদি চলা গাড়ি নিতে হয় তাহলে আসতে হবে বিরাটির কমার্শিয়াল অনলাইনে।
একদম brand new condition, brand new condition.
গাড়ির কন্ডিশন দেখো, গাড়ি দেখলে পরে না নিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। নেক্সট
নেক্সট দু দুটো পালসার টু টোয়েন্টি দেখতে পাচ্ছ, একদম দুটোই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জুড়ুয়া ভাই রয়েছে পালসার টু টোয়েন্টি।
এই দুটোও একদমই বলা যেতে পারে একদমই নতুন।
হুম
একটার বয়স হচ্ছে ন মাস, একটার বয়স হচ্ছে এক বছর।
গাড়িতে তো এখনই নিজের মুখ দেখা যাচ্ছে।
একদম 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 ঝা চকচকে কন্ডিশন দেখতে পাচ্ছ।
হুম
মোটামুটি পুজোর আগে এইসব গাড়ি যারা দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাড়ি নতুন নতুন।
মানে নতুন শোরুমে যাওয়ার কোনো দরকার নেই, নতুন
হ্যাঁ নতুন। এইখানে এসে আগে গাড়ি দেখো, গাড়ি চালাও, যদি পছন্দ হয় তারপর তুমি বলো কথা, তারপর নেওয়ার কথা বলো।
তারপর নেওয়ার কথা আসছে।
গাড়ি মনে হয় না চালানোর পর মনে হবে না যে নিবো নেবো না, একদম দরকারই পড়বে না এত টাকা দিয়ে।
আচ্ছা, মানে নতুন গাড়ির দিকে যাওয়ার কোনো দরকার নেই, কেন অনেকটা টাকা সেভও হয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেক টাকা সেভ, অনেক, ওই জন্যই তো বললাম স্টার্টিংয়েই বললাম যে প্রত্যেকটা গাড়িতে যা ডিসকাউন্ট দেবো, নতুন গাড়ি কেনারও দরকার পড়বে না, ইভেন আর গিফটেরও দরকার পড়বে না।
হুম হুম আচ্ছা হুম
গাড়ি কেনার পর গাড়ি যা থাকবে, গাড়ি আর কিছু বলার নেই। আচ্ছা, দুটো গাড়ির দাম রাখা হয়েছে একই, প্রায় ন মাস এক বছরের গাড়ি আছে, দুটোই এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে দাম রাখা হয়েছে।
আচ্ছা এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুটোরই আস্কিং রাখা রয়েছে, অন টেবিলে আসো, কিছু বলার নেই, কিছু কমবে।
হ্যাঁ অন টেবিলে ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আচ্ছা, এর জন্য ডাউন পেমেন্ট কত আসবে?
এর জন্য ডাউন পেমেন্ট মোটামুটি ধরে রাখো পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্নর মতন পড়বে।
পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা নিয়ে আসো আর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে টু টোয়েন্টি স্বপ্ন পূরণ করো। এবার স্পোর্টসে আবার একটু পরে ঢুকছি।
স্পোর্টসের সাথে সাথে তার সাথে দেখো মাইলেজেরও গাড়ি রয়েছে, এমন না যে শুধু স্পোর্টসেরই কালেকশন, সব ধরনেরই গাড়ি এখানে রয়েছে এবং প্রত্যেকটাই দেখে দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, চল আগে এইটার থেকে শুরু করি।
নেক্সট আসছে আমাদের দু হাজার তেইশের এসপি একশো পঁচিশ, ঠিক আছে? তেইশ তেইশের মিডিলের গাড়ি।
আচ্ছা দাদা, এই লুকটা তো এখন আমি চাইলে নতুনও পাবো না, এই লুক।
না, এই লুক এখন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, কোথাও অ্যাভেলেবেলও নেই।
হুম হুম
ইভেন দু হাজার তেইশের গাড়ি মার্কেটে মোটামুটি বিক্রি হচ্ছে পঁচাত্তর আশি, ঠিক আছে?
হুম হুম হুম
ম্যাক্সিমাম সব জায়গায় এরকমই দাম চলছে, কিন্তু কমার্শিয়াল অনলাইনে চলছে মাত্র সিক্সটি নাইন থাউজেন্ড।
কি বলছো দাদা?
তেইশের গাড়ি সিক্সটি নাইন থাউজেন্ড, একদম চ্যালেঞ্জিং প্রাইস এবং গাড়ির কন্ডিশন অনুসারে একদমই চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইস সিক্স, আর অন টেবিলে তো কিছু তো নামবে।
হ্যাঁ অন টেবিল চেষ্টা করবো একদম।
তা সিক্সটি নাইন যে তুমি বলছো, মানে বাইরে তো মোটামুটি সত্তর পঁচাত্তর যাচ্ছেই কম করে।
এই জন্যই বলা যে প্রত্যেকটা গাড়িতে দশ থেকে পনেরো হাজার টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ি।
সিক্সটি নাইন থাউজেন্ডে পেয়ে যাচ্ছ S P one twenty five. Condition দেখো, গাড়ি এসে দেখলে প্রেমে, এটা এটা দাদা দেখলে একবার প্রেমে পড়তেই হবে, কিছু করার নেই।
বলার এখানে কোনো অপশনই নেই, এখানে বলার কোনো অপশনই নেই।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট এটার মনে হয় না কারো দরকার পড়বে ডাউন পেমেন্ট, তাও মোটামুটি পঁচিশ থেকে সাতাশ সাতাশের মধ্যে হয়ে যাবে।
পঁচিশ কুড়ি পঁচিশ হাজার টাকাতে চলো নেক্সট।
নেক্সট আসছে
R T R one sixty two V,
two V, একদম এটা হচ্ছে, এটার খাসিয়ত হচ্ছে এটা এখনো আনরেজিস্টার্ড অবস্থায় আছে, যে নেবে তার নামে ফার্স্ট ওনারশিপে আমরা রেজিস্ট্রেশন করে দেবো।
মানে যে নেবে সেই ফার্স্ট ওনার। আচ্ছা, তার মানে এটা যদি এখন নতুন শোরুমে থাকে তাহলে নতুন বাইক,
নতুন বাইকই, নতুন বাইকই বলা, গাড়ি দেখতেই পাচ্ছ নতুনই, এখানে পুরোনো কিছু নেই।
হুম আচ্ছা হুম
গাড়িটার কন্ডিশনও বেশি চলাও নেই।
হুম হুম
গাড়ি মার্কেট প্রাইসে নতুন যা আছে গাড়ির দাম,
আচ্ছা, এটা যে আনরেজিস্টার্ড রয়েছে, তোমাকে যে আরটিও বলা হবে রেজিস্ট্রেশন করে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ যে অ্যাক্টিভ হবে কাস্টমার যে অ্যাড্রেস প্রুফ অনুসারে যে অ্যাক্টিভ হবে সেই সেই অ্যাক্টিভেরই আমরা গাড়ি রেজিস্ট্রেশন করিয়ে দেবো।
অ্যাড্রেস অনুসারে আরটিও হয়ে যাবে। আচ্ছা, তো কী ডিটেলস হবে বলো?
গাড়ির দাম নতুন গাড়ির যা দাম মোটামুটি এক লাখ পঁচাত্তর আশির কাছাকাছি গাড়ির দাম।
হুম হুম
সরাসরি একদম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডিসকাউন্ট, গাড়ির দাম রেখেছি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
কি বলছো, সেকেন্ড হ্যান্ড তো এরকম না,
সেকেন্ড হ্যান্ডের গাড়ি কিন্তু নতুন নিয়ে যাও, ফার্স্ট ওনার, এখানে সেকেন্ড ওনারশিপও নেই।
মানে যে নেবে তো এখানে গাড়ি গাড়ি দেখেও বলার নেই যে সেকেন্ড ওনার আছে না,
না না না, কেউ বলতেই পারবে না, যে নেবে এই গাড়িটা একটাই একমাত্র এটার খাসিয়ত যে যে নেবে একদম ফার্স্ট ওনার হয়েই যাবে এবং গাড়ির সব কিছু তুমি সার্ভিসও পেয়ে যাবে, সার্ভিসও পেয়ে যাবে, সার্ভিস রেকর্ড আছেই,
ফার্স্ট ওনার, সার্ভিস রেকর্ড, আচ্ছা সার্ভিস মানে ফ্রি, কোম্পানি যে ফ্রি সার্ভিসিংগুলো, ওয়ারেন্টিগুলো সবই পেয়ে যাচ্ছে।
ফ্রি সার্ভিসও পেয়ে যাবে। হুম হুম নেক্সট আসছে একদম মাইলেজের কিং বলা যেতে পারে, দু হাজার চব্বিশের গাড়ি, দেখতেই পাচ্ছ গাড়ির কন্ডিশন কীরকম রয়েছে,
নেক্সট প্ল্যাটিনা, মানে এটা তেল ছিটিয়ে দিলেই দৌড়াবে তাই তো?
একশো টাকা একশো কিলোমিটার চলবে এরকম ব্যাপার আর কি।
চলো হুম ওকে,
চব্বিশের অক্টোবরের গাড়ি, ঠিক আছে, গাড়ি চলাও কম, চার হাজার চলা আছে গাড়ি, গাড়ি four হাজার চার হাজার সামথিং আছে।
চার হাজার, four thousand kilometre driven. হুম
গাড়ি মোটামুটি মার্কেট প্রাইস এখন এই মুহূর্তে ষাট পঁয়ষট্টি সবাই বেচছে, আমাদের কাছে কমার্শিয়াল অনলাইনে পাবে মাত্র আটান্ন হাজার টাকা, fifty eight thousand.
হুম fifty eight, Fifty eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা four thousand kilometre driven Platina. মানে সবার চিন্তা ভাবনা করেছো, র্যাপিডো ভাইদের থেকে শুরু করে বড় লোক ভাইদের সবার জন্য।
সবার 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 যাতে কম দামে গাড়ি নিয়ে গিয়ে যেন মানুষ ভালো করে চালাতে পারে, ঠিক আছে, একদম, আর কেউ লসও হবে না।
হুম
আর সব ধরনের সবার সব ধরনের সব রকমই জিনিস হয়েছে, পুজোর আগে যেই আসবে সে সব ধরনের কালেকশন এখানে পাবে, কেউ খালি হাতে ঘুরে যেতে হবে না।
মানে ছোটোর থেকে বড় সবার চিন্তা। আচ্ছা নেক্সট তাহলে এক্সটেক মডেল।
নেক্সট আসছে গ্লামার, গ্লামারটাও দু হাজার, এটাও দু হাজার চব্বিশের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে,
হুম এটাকেও এক্ষুনি নাম্বার প্লেটটা খুলে নতুন শোরুমে নিয়ে গেলে নতুন বাইক।
নতুন শোরুমই বলা যেতে পারে গাড়ি। গাড়ি মোটামুটি মার্কেটে ষাট পঁয়ষট্টিতে বিক্রি হচ্ছে, আমাদের কাছে মোটামুটি দাম এটারও সেম অ্যাপ্রক্সিমেটলি ওরকমই ফিফটি এইট থাউজেন্ড রেখেছি।
হুম হুম
অন টেবিল আসলে কিছু কম বেশি করে দেবো।
ফিফটি এইট, এটা ফিফটি সেভেন করে দাও এক্ষুনি, instant fifty seven
চলো তোমার জন্য এটা ফিফটি seven করে দিচ্ছি, ইনস্ট্যান্ট এক হাজার টাকা ডিসকাউন্ট plus আরও ডিসকাউন্ট করে দেবো।
fifty plus
তোমার চ্যানেলের নাম বলতে হবে এবং তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, তাহলেই সে ডিসকাউন্ট পাবে।
on টেবিলে, ব্যাস ফিফটি সেভেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছ গ্ল্যামারের এক্সটেক মডেল। আর চলা নিয়ে তো কিছু বলার নেই, এটা বলবো না, তোমরা এসে দেখো আর টায়ার দেখো, টায়ার দেখলেই বুঝতে পারছো গাড়ি বেশি চলেনি। আসো, আসার পরে দেখতে পাবে কত।
আসো, হ্যাঁ শোরুম ভিজিট করতে হবে, গাড়ি ভালো গাড়ি নিতে গেলে শোরুমে আসতে হবে, শোরুম ভিজিট করতে হবে, টেস্ট ড্রাইভ অবশ্যই আছে,
আর আর টেস্ট ড্রাইভ তো থাকছেই, নেওয়ার আগে একবার টেস্ট ড্রাইভ পাবেই। আচ্ছা, এটা তো সবাই বলে যে গাড়ি যাওয়ার পর টেস্ট ড্রাইভ দেয় না, আমার যেটা মনে হয় যে একবার দামে তোমার সাথে ফাইনাল হওয়ার পরেই I guess তুমি চালাতে দিয়ে দাও।
একদম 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 একদম। তার আগেই আমাদের মনে হয় যদি আগে আসুক, গাড়ি দেখুক, চালিয়ে নিক, যদি মনে হয় যে না, হ্যাঁ, তবে তার আগে চালানোর আগে কনফার্ম করতে হবে, একদম ফাইনাল করার পর তারপর চালিয়ে দিক, কোনো অসুবিধা নেই।
হুম দামটা দামটা ফাইনাল করে নিয়ে তারপরে তোমরা টেস্ট ড্রাইভ করো। নেক্সট N one sixty,
এটাও দেখতে পাচ্ছ Pulsar N one sixty, মার্কেটে এই মুহূর্তে একদম মোস্ট ডিমান্ডেবল, ঠিক আছে?
একদম হুম
বলা যেতে পারে বাইকার্সরা এই গাড়ি বেশি পছন্দ করছে এখন এই মুহূর্তে।
একদম একদম।
কম দামে ভালো গাড়ি বলতে গেলে এন ওয়ান সিক্সটি ম্যাক্সিমাম সবাই এই গাড়ি ইউজ করছে। তো তেইশের মিডিলের গাড়ি আছে, মার্কেটে এক লাখ এক লাখ এক ম্যাক্সিমাম সবাই বিক্রি করছে।
আচ্ছা, হুম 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 হুম
আমাদের কাছে একটাই দাম ninety eight thousand, ninety eight thousand.
ninety eight thousand. হাতে করে কত আনবো এটা?
মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ডিপি করলে লোন হয়ে যাবে,
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, আর আধার প্যান ব্যাংকের পাসবই নিয়ে চলে আসলেই গাড়ি বাড়ি নিয়ে চলে যাবো।
গাড়ি একদম বাড়ি নিয়ে চলে যাবে,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে আসো, AADHAR CARD নিয়ে আসো, ব্যাংকের পাসবই নিয়ে আসো, আর গাড়ি বাড়ি নিয়ে চলে যাবে।
চলে যাও।
চলো নেক্সট R S two hundred.
নেক্সট আসছে R S two hundred, আরও একটা আর এস টু হান্ড্রেড। গাড়ির কন্ডিশন দেখছো, গাড়ি একদম ঝাঁ চকচকে কন্ডিশন রয়েছে।
হুম
গাড়ি তেইশের গাড়ি আছে, তেইশের মিডিলের গাড়ি আছে, গাড়ি চলাও কম আছে, বারো হাজার সামথিং চলা গাড়ি।
হুম হুম ওকে, দেখিয়ে দিই একদম কত চলেছে, বারো হাজার নশো বিয়াল্লিশ কিলোমিটার।
গাড়ি এই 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 কন্ডিশন নশো বিয়াল্লিশ কিলোমিটার ম্যাক্সিমাম।
হুম
এই গাড়ি মার্কেটে দেড় লাখের উপরই ম্যাক্সিমাম সবাই বেচছে, ঠিক আছে?
একদম একদম
এক লাখ পঞ্চান্ন, আমাদের কাছে পাবে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, one lakh forty eight thousand.
one lakh forty eight, one lakh forty eight থাউজেন্ডে Pulsar R S two hundred,
R S দুশো, আর এস দুশো দু হাজার তেইশের তেইশের মিডিলের গাড়ি, ঠিক আছে?
তেইশের মডেল। নেক্সট আবার এই আর এসটা দেখে নিই।
নেক্সট আরও একটা আর এস দুশো দু হাজার চব্বিশের গাড়ি আছে, চব্বিশের মিডিলের গাড়ি, গাড়ি চলাও কম আছে, মাত্র ছ হাজার সামথিং চলা গাড়ি আছে, ঠিক আছে?
হুম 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 ছ হাজার কিলোমিটার ড্রিভেন।
গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
আচ্ছা, হুম হুম
এই গাড়িটার দাম রাখা হয়েছে মার্কেটে মোটামুটি এক লাখ, এগুলো সত্তর পঁচাত্তরের কাছাকাছি বিক্রি আছে।
হুম হুম হুম
আমাদের কাছে মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকা, এক লাখ উনষাট হাজার টাকা।
উনষাট, অন টেবিলে নামবে,
অন টেবিলে, হ্যাঁ অন টেবিলে কিছু কম বেশি করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
কিছু কম বেশি হয়ে যাবে। নেক্সট এমটি,
নেক্সট আসছে Mt fifteen, গাড়ির কন্ডিশন দেখো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটাও সেম, গাড়ির বয়সও কম, গাড়ি দশ মাস বয়স আছে গাড়ির, ঠিক আছে?
একদম কত? মানে এক বছরও হয়নি, মানে গাড়ি ইন ওয়ারেন্টি।
এক বছরও হয়নি গাড়ি, একদম একদম ওয়ারেন্টির মধ্যেই বলা যেতে পারে গাড়ি।
হুম হুম
গাড়ি চলাও কম আছে, খুব বেশি চলা নেই।
okay,
গাড়ি মার্কেটে এক লাখ ষাট এক লাখ পঁয়ষট্টিতে গাড়ি বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের কাছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, one lakh fifty, চলো fifty four,
one lakh fifty four fifty four one lakh fifty four থাউজেন্ডে MT ফিফটিনের স্বপ্ন পূরণ হয়ে যাবে কমার্শিয়াল অনলাইনে। হাতে করে কত টাকা আনবো এটাও
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা হবে।
হয়ে যাবে মাত্র ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ M T fifteen ten months old. তো
আচ্ছা, আবারও একটা দেখতেই পাচ্ছ, আবারও একটা এন ওয়ান সিক্সটি, আর একটা গোডাউন বলতে নতুন জায়গা এটাও, এখানে এখনও সব গাড়ি রেডি হয়নি, তো যেগুলো রেডি আছে সেগুলোই দেখাচ্ছি।
চলে আসলাম আরেকটা গোডাউনে। হুম আচ্ছা,
তো দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, আট হাজার চলা, আট হাজার সামথিং চলা গাড়ি, এটারও সেম অ্যাপ্রক্সিমেটলি সেম প্রাইসই রাখা হয়েছে।
হুম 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 হুম
গাড়ির কন্ডিশন দেখছো ওই আগের গাড়িটার মতনও সেম,
কত?
এটার দাম রেখেছি ninety seven ninety seven.
Seven ninety seven. আচ্ছা, নেক্সট।
নেক্সট আসছি নেক্সট আসছি দুটো স্কুটি আছে।
আচ্ছা,
একটা আছে এনটর্ক দু হাজার একুশের লাস্টের গাড়ি।
ডিমান্ডিং গাড়ি যেটা একদম বলা,
এটার বলা যেতে পারে এখন এনটর্ক স্কুটির মধ্যে এনটর্কের খুব ডিমান্ড, খুবই ডিমান্ড চলছে গাড়ি।
স্কুটির মধ্যে সব থেকে ডিমান্ড। হুম
আর একুশের লাস্টের গাড়ি বাইশই ধরা যেতে পারে, মোটামুটি পঁয়ষট্টি সত্তরে ম্যাক্সিমাম সব জায়গায় বিক্রি হচ্ছে।
হুম
আমাদের এখানে পাবে মাত্র বাষট্টি হাজার টাকা।
একুশের গাড়ি বাষট্টি, সিক্স বাইশেরই বলা যায়, সেই গাড়ির প্রাইসিং থাক।
একুশের লাস্টের গাড়ি বাইশই ধরো ধরো বাইশের ন হাজার সামথিং চলা আছে গাড়ি, ঠিক আছে। গাড়ির কন্ডিশন হ্যাঁ নাইন থাউজেন্ড সামথিং।
আচ্ছা, নাইন থাউজেন্ড।
গাড়ির কন্ডিশনও মোটামুটি একদম টিপটপই আছে, দেখতেই পাচ্ছ গাড়ি খুব একটা খারাপ কন্ডিশনে নেই।
আচ্ছা, Sixty two thousand.
Sixty two thousand,
আচ্ছা, মানে থার্টি থাউজেন্ড রানিং
হ্যাঁ থার্টির মধ্যে ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, লোন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
চলে আসবে। আচ্ছা, নেক্সট।
আচ্ছা, নেক্সট আসছে টিভিএস জেস্ট দু হাজার তেইশের গাড়ি আছে।
হুম,
এটাও কম চলা গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ খুবই একদম ভালো কন্ডিশনে গাড়ি রয়েছে, স্ক্র্যাচলেস কন্ডিশন, স্ক্র্যাচলেস, এবং গাড়ি চলাও আছে একদমই কম, ঠিক আছে।
স্ক্র্যাচলেস কন্ডিশন, ভালো ভালো না, স্ক্র্যাচলেস কন্ডিশন। হুম, আচ্ছা,
মোটামুটি গাড়ির প্রাইস ষাট পঁয়ষট্টির কাছাকাছি সব জায়গায় থাকে, তো আমাদের কাছে রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম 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 ফিফটি ফোর হয়ে যাবে, ফিফটি ফোর থাউজেন্ডে জেস্ট হান্ড্রেড টেন।
চলো ফিফটি ফোরে ডান। টিভিএস জেস্ট একশো দশ সিসির গাড়ি। হ্যাঁ, নেক্সট আসছে বুলেটের বুলেটের কন্ডিশন, মানে এই মুহূর্তে একটাই বুলেট এই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট ডিমান্ডিং, বাকিগুলো যেগুলো দেখছো ওগুলো রেডি হয়নি।
বাকি সব সোল্ড আউট হয়ে গেছে, যা যা ছিল সব সোল্ড আউট এই মুহূর্তে।
হুম হুম
আরও গাড়ির এখনও অনেক স্টক ঢুকবে।
হুম
গাড়ির কন্ডিশনও দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি রয়েছে। দু হাজার বাইশের লাস্টের গাড়ি কেউ দেখলে বলবে না, গাড়ি চলাও একদম কম।
হুম হুম
মার্কেটে এক সত্তর পঁচাত্তরে সবাই বিক্রি করছে, আমাদের কাছে মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, one lakh sixty eight thousand.
একদম sixty eight, one lakh sixty eight থাউজেন্ডের new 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 condition
New new condition গাড়ি, Royal Enfield classic, গাড়ির কালারও দেখতে পাচ্ছ একদম খুবই একদম খুবই ভালো কালার, গাড়ির কন্ডিশনও okay.
classic three fifty only and হুম only for one lakh sixty eight থাউজেন্ডে classic three fifty হাতে করে আনবো ষাট পঁয়ষট্টি হাজার টাকা আনলেই হয়ে যাবে।
One lakh sixty eight thousand classic three fifty, পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ,
তো দাদা আজকে যা যা স্টক দেখলাম দারুণ দারুণ স্টক।
হুম, প্রত্যেকটাই একদম প্রত্যেকটা গাড়ির কন্ডিশনই ভালো।
আচ্ছা, এর বাইরে এর বাইরে ভিউয়ার্সদের আর ওয়ান ফাইভের ডিমান্ড আছে।
আচ্ছা, আর ওয়ান ফাইভ হার্লে ডেভিডসন আরও অনেক স্টক ঢুকবে, হার্লে ডেভিডসন ঢুকছে four forty,
হুম, হার্লে ডেভিডসন ঢুকছে, Harley Davidson four ফর্টিও কিন্তু তোমরা পাচ্ছ কমার্শিয়াল অনলাইনে, আর আর ওয়ান ফাইভের স্টকও পাচ্ছে।
আর ওয়ান ফাইভ স্টকও ঢুকছে, কেটিএমও ঢুকবে মোটামুটি সপ্তাহখানিক পনেরো দিনের মধ্যে আরও অনেক স্টক ঢুকছে।
কেটিএম
যেহেতু পুজো আসছে, পুজোর আগে প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে যে কটা গাড়ি আছে সবই সিলেক্টেড গাড়ি, কোনো ওই খারাপ গাড়ি বা দেখতে চকচকে ভিতরে খারাপ ওরকম কিছু নেই, প্রত্যেকটা সিলেক্টেড গাড়ি পাবে।
ভালো গাড়ি, ভালো গাড়ি। হুম, আচ্ছা
এবং যে কটা গাড়ি দেখবে এসে অপছন্দের কোনো একটা জায়গা নেই।
আচ্ছা, হুম
আর গাড়ির দামও প্রত্যেকটা দেখেই নিয়েছো যে প্রত্যেকটা গাড়ির যা দাম পাচ্ছ।
হুম
ইভেন সব থেকে বেস্ট যেটা আমাদের এখানে ইউনিক সেটা হচ্ছে গাড়ি তো লোনও হচ্ছে, সবই হচ্ছে, তার সাথে সাথে গাড়ির পেপার, ম্যাক্সিমাম জায়গায় গাড়ি পেপার নিয়ে সমস্যা হয়, যেটা আমাদের এখানে কোনোদিনও হবে না।
হুম, পেপার
আর সব থেকে বেস্ট ইউনিক জিনিস যেটা হচ্ছে সেম ডেতে নাম ট্রান্সফার।
একদিনে, মানে শুধু রোববার দিনটা হয় না, শনি শনিবার রোববার বাদ দিয়ে।
গাড়ি সেম ডেতে নাম ট্রান্সফার হবে, কিন্তু যেদিন হ্যাঁ যে ছুটির দিন বাদ দিয়ে ছুটির দিন বাদ দিয়ে বাকি ম্যাক্সিমাম সেম ডেতেই আমরা নাম ট্রান্সফার করে দেবো। তার জন্য সকাল বারোটার মধ্যে আসতে হবে।
হুম
সকাল বারোটার মধ্যে যে সমস্ত কাস্টমাররা আসবে তাদেরকে আমরা সেম ডেতে নাম ট্রান্সফার করে দেবো।
আচ্ছা আচ্ছা, এই আনরেজিস্টার্ড যে গাড়িটা দেখলাম, এটার জন্য টাইমিং কতদিন লাগবে রেজিস্ট্রেশনের?
রেজিস্ট্রেশনে ম্যাক্সিমাম কুড়ি থেকে পঁচিশ দিন যেরকম নর্মালি লাগে সেরকমই সেম অ্যাজ it is আমাদের এখানেও সেম
হুম কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে ওটাও রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে। আর এইগুলো সব একদিনের মধ্যে নাম ট্রান্সফার, জাস্ট সেম ডেতে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেম ডেতে আমরা নাম ট্রান্সফার করে দেবো।
আর দেরি না করে তাহলে চলে আসো, একদিনে নাম ট্রান্সফার মানে গাড়ি আজকে কিনলে কালকে তোমার নামে গাড়ি, এরকম ফেসিলিটি অন্য শোরুমে পাওয়াটা কি দাদা খুবই টাফ ব্যাপার, মানে সেম ডেতে নাম ট্রান্সফার পাওয়াটা খুবই টাফ।
একদম একদম খুবই টাফ ব্যাপার।
আচ্ছা দাদা, সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেকে কেনে তোমার চালানো শেখার জন্য, ডেলিভারি ব্যবস্থা
হ্যাঁ, ডেলিভারির ব্যবস্থা এখানে আমাদের সেটা আছে, কিন্তু সেটা চার্জেবল আমাদেরকে একটা, হ্যাঁ নমিনাল একটা চার্জেবল আছে, যেটা আমরা চেষ্টা করব যতটা কম কস্টে আমরা হয়,
একটা কিছু ফাইভ টেন আমার ভিউয়ার্সদের জন্য five to ten kilometre free home delivery করে দাও।
হ্যাঁ সেটা আমরা করে দেবো, সেটা নিয়ে অসুবিধা নেই।
ফাইভ টু টেন কিলোমিটার্স একদম ফ্রি হোম ডেলিভারি থাকছে, কোনো চার্জেস লাগছে না। তার বাইরেও যা লাগছে নমিনাল চার্জেস, খুব বেশি লাগছে না।
নমিনাল চার্জেস দিতে হবে না, খুব বেশি না, নমিনাল চার্জেস।
আর হোম ডেলিভারি ব্যবস্থাও থাকছে, সবই ফেসিলিটি এখানে পেয়ে যাচ্ছ।
কিন্তু তার জন্য আসতে হবে Commercial Online বিরাটিতে। আর বিরাটিতে আসতে হবে একদমই যশোর রোডের সামনেই, ঠিক আছে।
আরেকবার অ্যাড্রেসটা বলে দাও। হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, আমরা প্রত্যেককেই গাইড করে দেবো, তার জন্য কোনো অসুবিধা নেই।
হুম
আর যারা তোমার চ্যানেল দেখে আসবে তাদের জন্য তো এক্সট্রা বেনিফিটস আমরা দেবোই অবশ্যই, কিন্তু তার জন্য এসে আমাদেরকে দেখাতে হবে তোমার চ্যানেল যে সাবস্ক্রাইব করেছে, শেয়ার করেছে, সেটা আমাদেরকে দেখাতে হবে, তাহলেই তার অফারটা আমরা পাবো।
এক্সট্রা ডিসকাউন্ট কিছু থাকছেই। হুম ব্যাস, তাহলেই অফার তোমাদের জন্য থাকছে। তো চলো দাদা, তাহলে যে ভিডিও এখানেই এন্ড করছি।
এখানেই শেষ করা যাক।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।